দেশের ক্রিকেটে অবাঞ্ছিত হওয়া Shakib Al হাসানের জন্য মন্দের ভালো franchise লিগ। বিশ্বজুড়ে দাপিয়ে বেড়াচ্ছেন, ঝামেলা নেই ক্রিকেট বোর্ডের এনওসির। কখনো ক্যারিবিয়ান দ্বীপ, কখনো মার্কিন মুলুক। নিজেকে ক্রিকেটে রাখতে সর্বোচ্চ চেষ্টা মিস্টার 75-এর। এবার তার অভিষেক হতে পারে আরেকটা নতুন লিগে। প্রথমবারের মতো কোনো বাংলাদেশি ক্রিকেটারকে দেখার সম্ভাবনা তৈরি হলো SA টি20-র মঞ্চে। পরের মৌসুমকে সামনে রেখে আগ্রহী ক্রিকেটারদের তালিকা প্রকাশ করেছে দক্ষিণ আফ্রিকান এই franchise tournament, যেখানে Shakib সহ নাম আছে ১৪ বাংলাদেশের। প্রাথমিকভাবে আরও বেশি খেলোয়াড় আগ্রহ দেখালেও কাটছাট করে চূড়ান্ত তালিকায় এই ১৪ জন। ৯ সেপ্টেম্বরের নিলামে এই ১৪ বাংলাদেশি সহ মোট ২৪১ বিদেশি ক্রিকেটারের নাম উঠবে। তালিকায় চমক জাগানো নাম Jimmy অ্যান্ডারসনের। টেস্ট ক্রিকেটের এই কিংবদন্তি পেসার যদি সুযোগ পায়, তাহলে টি20-তে তার প্রত্যাবর্তনটা হবে দীর্ঘ ১১ বছর পর। ৪৩ বছর বয়সী এই পেসার ছাড়াও আছে ৯৬ ইংলিশ ক্রিকেটারের নাম। নিলামে উঠবে দুই অস্ট্রেলিয়ানও, আছে নেপালের ক্রিকেটার। তবে ফরেন ক্রিকেটারের জন্য স্লট খালি মাত্র ২৫টি। সবচেয়ে বেশি প্রিটোরিয়া ক্যাপিটালস ৫ বিদেশি ক্রিকেটার দলে ভেড়াতে পারবে। এছাড়া ওভারসিজ ক্রিকেটারের জন্য কেপটাউনের জায়গা খালি ৪টি। অর্থাৎ এই ভিড়ের মাঝে বাংলাদেশি ক্রিকেটারের সুযোগ পাওয়ার সম্ভাবনা একেবারেই কম। এর আগেও নিলামে নাম জমা দিলেও দলে ভেড়ায়নি কেউ। তাই SA টি20-তে বাংলাদেশি হিসেবে এখনও অভিষেকের অপেক্ষা শেষ হয়নি। যদিও একমাত্র আশার আলো Shakib Al Hasan. গোটা টুর্নামেন্টে তার অ্যাভেলেবিলিটি আর অভিজ্ঞতা দেবে বাড়তি অ্যাডভান্টেজ। আগামী বছরের ১ জানুয়ারি শুরু হবে এই T20 tournament. Sabbir Mithun, Somoy Sangbad.